আসসালামু আলাইকুম। খাঁচাটা সেট করার পরে আজকে ঘরে আমরা লাইট লাগাবো, তাই সব কিছু থাকছে আজকের এই ভিডিওতে। ঘুম থেকে ওঠার পরেই আমাদের কারেন্টের আঙ্কেল চলে আসে আমাদের বাসায় এবং আমাকে আজকে এই লাইনগুলো লাগাই দিবে এবং আমি তার সাথে হেল্প করব। এবং এই হচ্ছে আমরা লাইনগুলো লাগাইছিলাম এবং প্রতিটা থাকে আমরা তিনটা করে লাইট দিছি এবং সমানভাবে লাইট দিছি, 100 ওয়াটের তিনটা লাইট দিছি প্রতিটা থাকেই। এবং আমি এই লাইনগুলো লাগাইতে খুবই প্যারা খাইতে হয়েছে, কারণ জায়গাটা আটোসাটো এবং ছোট জায়গা, কারণ আমার ঘরটা টোটালি জায়গা পূরণ করে নিয়েছে এই খাঁচাটা। তারপরে আঙ্কেল বোর্ডটা সেট করতেছিল এবং আমি আর আঙ্কেল মিলে এই জায়গায় যেই খাঁচার পাশে যেই আমরা আটকানোর জন্য যেই ক্লিপগুলো টাইগুলো আনছিলাম সেগুলো দিয়ে আমরা আটকাই দিচ্ছিলাম এবং উনি আমার সাথে হেল্প করতেছিল। এবং অলমোস্ট প্রায় 30% কাজ হয়েছে, যেহেতু শুধু লাইটগুলো লাগাইছি আর খাঁচার সাইডে মাপ নিয়ে নিচ্ছিলাম যে কতটুকু লাগবে লাইনটা বের করতে। দুইজনে মিলে একসাথে করতেছিলাম এবং বাকি কাজটা তাড়াতাড়ি চেষ্টা করতেছিলাম তাড়াতাড়ি করার, কারণ আজকে শুক্রবার ছিল, নামাজের দিন ছিল, তাই দুজনে মিলে তাড়াতাড়ি করে শেষ করার চেষ্টা করতেছিলাম। এবং আমি এখানে অলমোস্ট প্রায় আস্তে আস্তে সবগুলাই লাগাই দিচ্ছিলাম, একটা দিয়ে একটা উনি হেল্প করতেছিল, বাকিগুলোই হেল্প করতেছিল যাতে আমি তাড়াতাড়ি টাইটা লাগাইতে পারি। আমি এগুলো তার বা প্লাস্টিক দিয়ে আগাইনি, আমি এগুলো লাগাইছি হচ্ছে আপনার জিপার দিয়ে, জিপার টাইগুলো যেগুলো বলে সেগুলো দিয়ে লাগাইছি। এবং এটা হচ্ছে আমার বোর্ড এবং এখানে আমি সুন্দর করে সেট করছিলাম। আলহামদুলিল্লাহ অলমোস্ট খুব তাড়াতাড়ি আমাদের কাজটা শেষ হয়ে গেল এবং এত সুন্দর লাগতেছিল এবং তাপটা পারফেক্টলি প্রতিটা খাঁচায় পড়তেছিল, যেটা আমার দেখে খুব ভালো লাগছে। এবং এখানে আমরা একটা পাইপ দিছি, তারগুলোকে সব এক জায়গায় করে সাইড দিয়ে যাতে তারে কোনো প্রবলেম না হয়, তারগুলোকে এক জায়গায় করে আমরা পাইপের ভিতরে আমরা ঢুকাইছিলাম এবং এইখান থেকে তার পাশেই আমাদের এই বোর্ডটা দিছিলাম। তো আলহামদুলিল্লাহ আমার কাজটা খুবই ভালো হয়েছে এবং প্রতিটা খাঁচাতেই 100 ওয়াটের তিনটা করে বাল্ব জ্বলতেছিল, যাতে পাখির আমি যে কোয়েল পাখিগুলো রাখবো সেগুলোর জন্য কোনো প্রকারের সমস্যা পড়তে না হয়, কোনো প্রকারের যেন ঠান্ডা পড়তে না হয়, যেহেতু দিনাজপুরে বেশি ঠান্ডা তাই যেন তার এই সমস্যাটা না হয়। তো এই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।